এক ঝাঁক হরিণ খেলা করে বেড়াচ্ছে, বোধহয় ওরা খাচ্ছে ওখানে। এখানে ম্যাকাও ওর জায়গা ছেড়ে এই জবা গাছটার ডালটাই যে কী পেয়েছে জানি না, কখন থেকে ঠোঁট দিয়ে ঠুকরেই যাচ্ছে। দেখুন দেখুন কীরকম দড়ি ধরে ঝুল খাচ্ছে, মজা লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবারও আপনাদের সামনে একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। তবে এই আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু ইনফরমেশন পাবেন। আমরা আজকে চলে এসেছি হরিণালয়ে, আর এটা হচ্ছে কলকাতার মধ্যেই কলকাতার দ্বিতীয় চিড়িয়াখানা। ইকো পার্কের 6 নম্বর গেটের একদম বিপরীতেই এই হরিণালয়টি। তো আপনারা যে কোনো দিনই আসতে পারেন, তবে বৃহস্পতিবার এটা বন্ধ থাকে। বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, তবে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য 20 টাকা। তো আমরা ভিতরে ঢুকেও গেছি হরিণালয়ের ভিতরে কি কি আছে না আছে সেটা আমিও প্রথমবার দেখবো আর আপনাদেরকেও দেখাবো।
চলে এসেছি আমরা হরিণালয়ের ভিতরে। তো ঢুকেই প্রথমে পাখিগুলো আছে। হ্যাঁ, প্রথমবার আসলাম, এর আগে সামনে দিয়ে গেছি কিন্তু আসা হয়নি, সময় হয়ে ওঠেনি। তো আজকে সবাই মিলে চলে এসেছি টিকিট কেটে। প্রথমে পাখি আছে, তো পাখিগুলো দেখে নিই, তারপরে দেখবো ভিতরে কি কি আছে।
ওই বড় লালটাকে ওখানে দেখতে পাচ্ছিস? ওইটা আমার বন্ধু লিও। লিও,
কেন সবসময় তো এরকম এরকমই তো থাকে। এদিকে সব সূর্যমুখী ফুল, কি যে ভালো লাগছে দেখতে। ওইখানে বসেছে লাল লাল ম্যাকাও, হচ্ছে গাছের কিছু একটা খাওয়ার চেষ্টা করছে জবা গাছের মধ্যে।
এই ছিঁড়েছে, বিশাল বড় পাতা ছিঁড়ে খাচ্ছে।
যেগুলো হচ্ছে কালো কালো কাকাতুয়া।
না, ওইখানে দেখ না, ওইটা তো দেখেছিস তুই।
এই যে।
আর কালো কাকাতুয়ার পাশেই রয়েছে সাদা সাদা ঝুঁটিওয়ালা কাকাতুয়া। কি যে ভালো লাগছে দেখতে। ইকো পার্কে ঢুকেই বাঁ দিকেই পরপর পরপর সব পাখিদের বাসা। আর ওদের ডাকগুলো শুনছেন কীরকম জোরে জোরে ডাকছে। এই যে এখানে রয়েছে হাঁস, বিভিন্ন রকমের হাঁস, রাজহাঁস, পাতি হাঁস। ইকো পার্কে ঢুকেই বাঁ দিকেই সমস্ত প্রজাতির পাখি রয়েছে। তো একটা কি যে, এই যে দেখুন পাতি হাঁসটা কীরকম যাচ্ছে গুটি গুটি পায়ে। আর জলের মধ্যে যেটা আছে সেটা যে কী যে বড়, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু নিজের চোখে দেখলাম যথেষ্টই বড়।
তো পাখিটা দেখে নিলাম আমরা, পাখির সামনেই আছে জিরাফ। তো এবার জিরাফ দেখতে যাব। প্রথমবার আমি জিরাফ দেখছি, এর আগে কখনো আমি জিরাফ দেখিনি। চারিদিকে সূর্যমুখী ফুল ফুটে আছে, তাই না? এই কি গো।
তবে জিরাফ দেখার আগে চলুন আগে মেপে নিই আমি কি জিরাফের থেকে লম্বা হতে পারলাম নাকি জিরাফের থেকে বেটে। দুই ছেলেকেই দাঁড় করিয়ে দিয়েছি, দুই ভাই দাঁড়িয়ে এখন দেখছে ওরা কতটা লম্বা। আর ওই যে দূরে জিরাফ ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে সূর্যমুখী ফুল একদম হলুদ হয়ে আছে। আপাতত এখানে দুটো জিরাফ আছে, তবে দুটো একসাথে বেরোচ্ছে না, একজন ভিতরে খেতে ঢুকছে, একজন বেরোচ্ছে। ভিতরে আরেকটা জিরাফ আছে, এই জিরাফটা থেকে একটু ছোট, সে এখন খাওয়া দাওয়া করছে। তবে জিরাফটা সামনের দিকে আসলে আরও ভালো আপনাদের দেখাতে পারতাম, ওই পিছন দিকটায় বারবার চলে যাচ্ছে। ইচ্ছা ছিল একদম সামনে থেকে, মানে জিরাফটা এই দিকটা যদি আসতো জিরাফের কাছ থেকে একটা সেলফি নেওয়ার, কিন্তু সেটা সম্ভব হলো না, কারণ ওদের তো আমরা ডেকে কাছে নিয়ে আসতে পারবো না, ওরা ওদের মর্জির মালিক, তো ওই দিকেই ঘুরছে।
একটু ইচ্ছা হচ্ছিল জিরাফগুলোর সঙ্গে সেলফি তোলার, কিন্তু জিরাফগুলো এইদিকে আর আসলো না, ওরা খেতেই ব্যস্ত। এখন তো লাঞ্চ টাইম চলছে বোধ হয়। একটু একটু বেরোলো তো আবার ওই দিকটাই চলে গেল, তাই জন্য জিরাফগুলো আর মানে অনেকটা কাছ থেকে দেখা হলো না, দূর থেকে দেখলাম। এর মধ্যে কুমির আছে তাই না? জলটা দেখছি এদিকটায়, মনে হচ্ছে ওখানে কুমির আছে। দেখা যাক কি আছে এখানে। আর এই জায়গাটা কি সুন্দর।
জিরাফ দেখার পরেই যে একটু জলাশয় মতো আছে, প্রথম জলাশয়টা আছে হিপোপটেমাস। তবে এত পরিমাণে গরম পড়ছে তো ওরা জল থেকে উঠতে চাইছে না, জলের মধ্যে মাথাটা একটু সামান্য তুলে জলেই শুয়ে আছে। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থেকে থেকেও ওই মাথাটুকু একটুখানি দেখতে পেলাম, তারপরে আর দেখতে পেলাম না কিছু।
আজকে আমাদের লাকটা ফেভার করছে না, আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
মা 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 মা, একটু পরে কিন্তু আমরা পার্কে যাবো।
হিপোপটেমাস দেখতে আসলাম, সেটাও জল। হ্যাঁ আচ্ছা, ওটা দেখে আসি, কুমিরটা দেখে আসি, কুমিরটা দেখে আসি, এসো তো বস, তুই ওখানে বস না, আমি কুমিরটা দেখে আসি, যা বস।
আরে আমিও দেখবো।
হিপোপটেমাস জল থেকে উঠলো না, কুমির দেখতে এসছে, দেখি কুমিরকে দেখা পাই কিনা। দেখতে পেয়েছো?
এই যে এখানে দুটো কুমির আছে, আর দুটো কুমির অল্প একটু মাথা আর পিঠটা বের করে জলের মধ্যে শুয়ে আছে। তবে এখানে এসে যে বুঝলাম, এখানে আসার আইডিয়াল সময় হচ্ছে শীতকাল। কারণ শীতকাল হলে আপনি হিপোপটেমাসের দেখা পাবেন, সে জলের মধ্যে থাকবে না, উপর দিকে উঠে থাকবে। আবার কুমিরটাও জল থেকে ওই রোদের দিকে একটু শুয়ে থাকবে। তবে আমার মনে হলো যে শীতকালে আসলে বোধহয় এদেরকে ভালোভাবে দেখা যাবে। এর পরের বার একবার আসলে পরে শীতকালে প্ল্যান করা যাবে।
তবে যে দুটো দেখতে পেলাম না, সেই অপূর্ণতাটা পূর্ণ হয়ে গেল এক ঝাঁক হরিণ দেখে। এই হরিণগুলো দেখেই মনে হচ্ছে হরিণালয় নামটা সার্থক। কত যে হরিণ ওইখানে খাবার দিয়েছে, ওরা খেতে ব্যস্ত। কি যে ভালো লাগছে, এক ঝাঁক হরিণ এদিক ওদিক ছোট ছোট পায়ে ঘুরে বেড়াচ্ছে আর খাবার খেয়ে বেড়াচ্ছে। দেখুন এখানে আছে শিম্পাঞ্জির একটা প্রজাতি যার নাম হচ্ছে গিবন। এই যে দড়ি ধরে ঝুল খেয়ে খেয়ে বেড়াচ্ছে, দুটো কি তিনটে আছে, একটা আছে ওই সাইডে, দুই দিকে ঝুল খেতে খেতে আসছে। আর এই পাশে কুকুর ডাকছে, এই জন্য কুকুরটার কাছে বারবার যাচ্ছে লাফাতে লাফাতে, আর ওখানে গিয়েই বারবার বসছে। কি ভালো লাগছে দেখতে, দড়ি ধরে কি সুন্দর ঝুল খাচ্ছে। আর এই যে ছোট ছোট ইগলুর মতো যে ঘরগুলো আছে নেট দিয়ে ঘেরা, এগুলোতে বিভিন্ন প্রজাতির বানর আছে ছোট ছোট। তো প্রচণ্ড রোদ পড়ছে, সেই জন্য সামনে খসখস ঝুলিয়ে দেওয়া হয়েছে যাতে ওদের রোদ না লাগে। সব ঘরের মধ্যে খেলা করে করে বেড়াচ্ছে, আর এত ছোট ছোট দেখতে ভীষণ ভালো লাগছে। তবে হিপোপটামাসটা তখন দেখতে পাইনি, কুমিরটাও দেখতে পাইনি, ভাবছি আর একবার যাবো ওখানে দেখতে। আগেরবার সামান্য একটু মাথা বের করেছিল, এখন পিঠটা একটু বের করেছে, মনে হচ্ছে আর একটু পরে উঠবে। তো আর একটু ভাবছি এখানে বসি। এই যে জেব্রা ঘর থেকে বেরোচ্ছে আস্তে আস্তে। জেব্রাটা দেখে খুব ভালো লাগছিল, মানে অনেকটা ঘোড়ার মতো, কিন্তু সারা গায়ে এত সুন্দর সাদা কালো সাদা কালো ছাপ ছাপ, কি ভালো লাগছে দেখতে। আপনি যদি এখানে ঘুরতে আসেন এবং ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গিয়ে ভাবেন কিছু একটা খেতে হবে, কোনো অসুবিধা নেই, ভিতরেই আছে নেচার্স ক্যাফে। আমাদের বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো, তাই একটা কাপ কেক দুটো নিলাম, দুটো বাচ্চাকে খাইয়ে দিচ্ছি। তো সামনেটা বেশ সুন্দর, এই জেব্রা ক্রসিংয়ের মতো জিগজ্যাগ জিগজ্যাগ লাইন আছে, সাদা কালো, ভালোও লাগছে। ক্যাফেটায় যখনই বসেছিলাম তখন এইদিকে তাকিয়ে দেখছি সবাই ফোন বার করে ছবি তুলছে। তখনই ভাবলাম নিশ্চয়ই হিপোপটেমাসটা জল থেকে উঠেছে। দৌড়ে আস্তে আস্তে ব্যাটার জল থেকে উঠে আবার ঘরে চলে যাওয়াও হয়ে গেল। একেই বলে লাক, জানেন। এতক্ষণ ধরে এখানে ঘুরলাম, তখন কিন্তু জল থেকে উঠলেন না উনি। যেই একটু ওইদিকে গেছি অমনি জল থেকে উঠে আবার ঘরে যাওয়াও হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, পরের বার একবার আসবো। তবে এরপর আসলে কিন্তু শীতকালেই আসবো। আপনারা যারা আসতে চাইছেন আমি সাজেস্ট করবো শীতকালে আসুন, ভালো করে দেখতেও পারবেন। মানে গরমে তো একটু অনেকটা মানে জায়গাটা তো অনেকটা, আপনাদের হাঁটতে একটু কষ্ট হবে। শীতকালে রোদের মধ্যে সুন্দরভাবে হাঁটতেও পারবেন। তো শুধুমাত্র বিভিন্ন প্রাণী দেখা নয়, এই চারিদিকটা এত সবুজ, চোখেরও একটা শান্তি চারিদিকটা তাকালে। আর বাচ্চারাও ভীষণ ভীষণ আনন্দ পাবে, এত খোলা জায়গা, আবার বাচ্চাদের জন্য একটা ছোট্ট পার্কও আছে। তো যে কোনো দিন উইকেন্ডে ছোট্ট করে একটু চলে আসতেই পারেন আমরা হরিণালয়ে। কেমন লাগলো আমার চোখে আপনাদের দেখা হরিণালয়টি? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।